আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে কথা বলবো পরিমিতি অধ্যায়ের সিলেট বোর্ড 2022-এর একটা সৃজনশীল নিয়ে, যেটা সিলেট বোর্ডে আসছিল। তাহলে আমরা এখন স্টার্ট করি যে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান, মানে একটা বর্গক্ষেত্রের পরিসীমা একটা সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান। তারপরে হচ্ছে কি একটি আয়তক্ষেত্রের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 8 ও 6 সেন্টিমিটার, ঠিক আছে। ক নম্বর প্রশ্ন হচ্ছে একটি গণকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 108 বর্গ সেন্টিমিটার হলে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো, ঠিক আছে। খ নম্বরটা ছিল কি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 30√2 সেন্টিমিটার হলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এবং গ নম্বরটা ছিল কি আয়তক্ষেত্রটিকে বৃহত্তম বাহুর চতুর্দিকে ঘুরালে উৎপন্ন ঘনবস্তুর কিতা পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা এখন ক নাম্বারটা দিয়ে শুরু করতেছি, সবাই একটু মনোযোগ সহকারে দেখো। তাহলে আমরা বাকি প্রশ্নগুলো মিটিয়ে নেই, আর যারা অনলাইনে দেখতেছো তারা কি করবে, এটা স্ক্রিনশট নিয়ে নিবা। তাহলে আমরা মিটাই দিই, হ্যাঁ। আচ্ছা, ক নম্বর প্রশ্নটা কি, একটি গণকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 108 বর্গ সেন্টিমিটার হলে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা শুরু করি। দেখো আমরা ফার্স্ট লিখুন কি একটা গণকের দাঁড় এ মিটার, যেহেতু এখানে গণকের দাঁড় দেওয়া নাই, আমি যে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে চাই তাহলে গণকের দাঁড় লাগবে, ঠিক আছে না। তা আমরা লিখি একটা গণকের দাঁড় কিটা এ সেন্টিমিটার, যেহেতু সেন্টিমিটার আছে, যেহেতু বড় মিটার নিয়েছে, মিটার হলে এটা কি আমরা লিখবো যে এ মিটার, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি একটি গণকের কর্ণ, যেহেতু আমি কর্ণের দিকে আমার কি করতে হইব, তারা বলছে কি তা ক্ষেত্রফল দেওয়া আছে না, তাহলে আমরা লিখবো কি একটি গণকের কর্ণ না, আমরা লিখবো ফার্স্টে ক্ষেত্রফল, যেহেতু ক্ষেত্রফলের মানটা আমার দেওয়া আছে তাহলে ক্ষেত্রফলের সূত্রটা আমরা লিখে নিব। তাহলে কি একটি কিটা একটি গণকের কি লিখতে পারি ক্ষেত্রফল, আচ্ছা একটি গণকের ক্ষেত্রফল কি লিখতে পারি স্যার গোসাই, মানে একটি গণকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল না, তো সম্পূর্ণ পৃষ্ঠ একটা গণকের মধ্যে পৃষ্ঠ কয়টা থাকে নরমালি দেখো স্যার আমরা কি লিখতে পারি, এরকম একটা গণক যদি আমরা অঙ্কন করি তাহলে এই গণকের পৃষ্ঠ কয়টা আছে স্যার, এই যে এদিকে একটা, তার নিচে একটা, উপরে একটা, এই সাইডে একটা, এই সাইডে একটা, ঠিক আছে না, মোট টোটাল 6টা পৃষ্ঠ আছে। তাহলে একটা পৃষ্ঠ হচ্ছে স্কয়ার, আর গণকের কিন্তু চারটা বাহু কি থাকে সমান থাকে, একটা হলে তোমার কি স্কয়ার, তাহলে 6টা কি থাকবে স্যার গোসাই 6a square বর্গ মিটার, ঠিক আছে না। আমরা বুঝতে পারছি এই জায়গা নেই। এখন আমরা লিখি প্রশ্ন মতে দিয়ে আমরা লিখতে পারি কি প্রশ্ন মতে প্রশ্ন হতে হচ্ছে আমার 6a square, 6a square equal to লিখতে পারি কি, তার মানটা কত ছিল 108, ঠিক আছে না নি? এখন আমরা শুরু করি। স্যার এখানে 6a স্কোয়ারের সাথে 6টা কি সম্পর্কে আছে? গুণ। সাইড চেঞ্জ করলে কি হইব? ভাগ হয়ে যাবে। আমরা জানি কি সাইড চেঞ্জ করলে কি হয়ে যায়, চিহ্নতার পরিবর্তন করে, গুণ থাকলে ভাগ এবং যোগ থাকলে কি তা বিয়োগ, ঠিক আছে না? তাহলে আমরা লিখি sir a square equal to এদিকে আছে 108 আর নিচে কি থাকবে স্যার? 6। তাহলে ভাগ করলে কত হয়? 18 হয়, ঠিক আছে না? 18 পয়েন্ট আছে, আচ্ছা 18 মিটার দিলাম আমরা। এখন খেয়াল করো যে এদিকে আমার কি আছে এ স্কোয়ার ইকুয়াল টু 18 না? তাহলে তো আমরা জাস্ট এ এর মান বার করতাম, তাহলে স্কোয়ারটা যদি সাইড চেঞ্জ করে দেয় তাহলে কি থাকবে স্যার? কোথায় রুট হয়ে যাবে না? তাহলে আমরা লিখি রুট, লিখি sir a equal to root over কত 18, তাহলে এর মান কত হয় স্যার? কোথায় 4.24 পরে আরো কিছু সংখ্যা আসেনি, আচ্ছা তাহলে 24 লিখি মিটার। তাহলে এই যে আমার একটা গণক আছে, গণকের দাঁড় তো কত ছিল, দাঁড়টা পাইলাম আমরা কত এ না? এখন এর সাহায্যে আমি কি করতে পারবো? তারা বলছে কি গণকের কর্ণের দৈর্ঘ্য, কার কর্ণের দৈর্ঘ্য? গণকের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি তাই স্যার? কোথায় √3a। তাহলে আমরা গণকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে কি স্যার √3a। তাহলে আমরা সূত্র বসে আমরা করার চেষ্টা করবো। আর এই জায়গা নিয়ে আমরা মিটাই দিই, ঠিক আছে? আমরা মিটাই দিই জায়গা নিয়ে, আমরা বুঝতে পারছি সবাই। আচ্ছা তাহলে আমরা মিটাই দিই জায়গা নিয়ে, মিটানোর পর আমরা লিখি দেখো, এখন লিখবো কি আমরা একটি গণকের কর্ণের দৈর্ঘ্য, তাহলে একটি গণকের কর্ণের দৈর্ঘ্য সমান সমান আমরা কি লিখতে পারি স্যার? কি লিখতে পারি স্যার? √3a metre. এখন প্রশ্ন হচ্ছে আমরা যখন বর্গ বলবো, বর্গের ক্ষেত্রে কি হয় √2a, কারণ বর্গের দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, আর একটা গণকের দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা যে তিনটা দিক, এজন্য আমরা √3a লিখবো। আর বর্গের ক্ষেত্রে দুইটা দিক, এজন্য আমরা কি লিখবো √2a। বর্গের কর্ণ হচ্ছে √2a এবং গণকের কর্ণ হচ্ছে √3a। তাহলে আমরা খেয়াল করি এখন এদিকে আমরা কি লিখতে পারি স্যার? এই যেটা √3a, তাহলে আমরা কি লিখতে পারি স্যার? এই যে আমরা √3 এবং এর মান কত পাইছিলাম স্যার এরকম, যেটা আমরা বার করছিলাম 4.24 মিটার। এখন গুণ করলে কত হয় স্যার এরকম? 7.34 মিটার, ঠিক আছে না? তাহলে এটাই হচ্ছে আনসার। তাহলে ক নাম্বারটা আমরা শেষ, বুঝতে পারছি স্যার এরকম? একবারে সহজ, তোমরা পারো আগের দিকেই, তারপরে স্যার আবার কি করলাম করে দিলাম, ঠিক আছে? এখন যাই আমরা খর মধ্যে, কোন জায়গায় খর। তাহলে দেখো আমরা মিটাই দিই, এটা মিটাই দিই। আচ্ছা তাইলে খ নাম্বারটা কি আসিল? খ নাম্বারটা কি আসিল স্যার বলো সাইন?
হ্যাঁ, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 30√2 হলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, এই ক্ষেত্রে খেয়াল করো সমবাহু ত্রিভুজের কোনো মান দেওয়া নাই, জাস্ট বলছে কি আমরা বর্গের সাহায্য নিয়ে আমরা কি করতাম, একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতাম। তাহলে এখানে বর্গের কর্ণ দেওয়া আছে, তাহলে একটা বর্গ যদি হয় তাহলে আমরা বর্গের চারটা বাহু কি থাকে আমার সমান, তাহলে আমরা লিখতে পারি স্যার বর্গ হচ্ছে এরকম, এটা হলো কি একটা বর্গ, তার চারটা বাহু সমান। তারা বলছে এই যে কর্ণ আছে না, এই কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে √30, এই কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে আর কোথায় 30√2, মানে এই যে এই কর্ণটার দৈর্ঘ্য দেওয়া আছে, ঠিক আছে না নি? ধরো এটা তো দৈর্ঘ্য দেওয়া আছে, এবং আমরা বার করতাম একটা সমবাহু ত্রিভুজ, এরকম একটা সমান, মানে তিনটা বাহু কি আছে আমার সমান, এরকম একটা ত্রিভুজের কি বার করতাম ক্ষেত্রফল নির্ণয় করতাম। তাহলে আমরা তার সাহায্যে নেব। কেন? তারা বলছে কি ডাকের মধ্যে যে একটি বর্গক্ষেত্রের পরিসীমা এবং কি তা সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান, তাহলে আমি যে বর্গক্ষেত্রে বাহু বার করতে পারি, এখান থেকে আমরা বর্গক্ষেত্রের পরিসীমা বার করে নিব। বর্গক্ষেত্রের পরিসীমা যদি বার করতে পারি তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা আর কি তা ত্রিভুজের পরিসীমা সমান, ঠিক আছে না? এই জন্য আমরা কি যেহেতু বর্গের মান দেওয়া আছে আমরা বর্গের থেকে স্টার্ট করতে পারি। তাহলে আমরা লিখি স্যার যে ফার্স্ট লিখতে পারি বর্গের বাহুর দৈর্ঘ্য কি লিখতে পারি আমরা, ধরো এ ধরলাম এ মিটার, যেহেতু আমার বর্গের বাহুর দৈর্ঘ্য দেওয়া নাই, ঠিক আছে না? লেখো বর্গের বাহুর দৈর্ঘ্য কত স্যার কোথায় এ মিটার না সেন্টিমিটার? এ বাহুগুলা কি মিটারে আছে না সেন্টিমিটার আছে খেয়াল করো স্যার, এই যে 30√3 সেন্টিমিটার আছে নি, তাহলে সেন্টিমিটার 30 রুট সেন্টিমিটার আছে, ঠিক আছে না? বর্গের বাহুর দৈর্ঘ্য 30 সরি এ সেন্টিমিটার, যেহেতু বর্গের বাহুর দৈর্ঘ্য আমরা জানা নাই। এখন আমরা লিখি বর্গের কি লিখতে পারি, বাহুর দৈর্ঘ্য লেখার পরে আমরা লিখি বর্গের কর্ণের দৈর্ঘ্য, যেহেতু আমার কর্ণটা দেওয়া আছে, মানে বর্গের কর্ণের দৈর্ঘ্য সমান সমান সূত্রটা কি, বর্গের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি স্যার কোথায় √2 এ সেন্টিমিটার, ঠিক আছে না? এখন আমরা প্রশ্ন মতে দিয়ে আমরা বর্গের বাহুর দৈর্ঘ্যটা নির্ণয় করবো, খেয়াল করো। তাহলে আমরা লিখি প্রশ্ন মতে সমান সমান আমরা কি লিখতে পারি স্যার √2a, এটা হলো বর্গের সূত্র, কর্ণের সূত্র, বর্গের কর্ণের সূত্র কি √2a। এখন তারা যদি বলে যে তার মান কত আছিল স্যার, কত মান আছিল 30√2, ঠিক আছে না? এখন যদি আমরা এর মান বার করতে চাই তাহলে কি করবো স্যার, এটা এদিকে রাখবো আর এই যে √2টা এটা সাইড চেঞ্জ করে আমরা ওইদিকে পাঠাই দিব, ঠিক আছে না? তাহলে আমরা লিখি স্যার এ ইকুয়াল টু উপরে হচ্ছে 30√2 আর নিচে কত স্যার এর √2, তাহলে √2 √2 খাটা, তাহলে আমি কি পাইলাম স্যার এর 30 সেন্টিমিটার। তাহলে দেখো আমি কিন্তু বর্গের বাহু পাইলেছি, ঠিক আছে না? বর্গের বাহু পাইছিলাম আমরা। আচ্ছা, তো এতটুকু কি আমরা বুঝতে পারছি? আচ্ছা, এরপর আমরা লিখবো স্যার বর্গের বাহু যদি পাইলেছি তাহলে আমি বর্গের পরিসীমা সহজে বার করতে পারি। আমরা জানি যে একটা বর্গের চারটা বাহু কি দেখে সমান, তাহলে আমরা লিখি বর্গের পরিসীমা সমান সমান 4a, কি লিখতে পারি 4a, যেহেতু চারটা বাহু সমান, তাহলে আমরা লিখি বর্গের পরিসীমা সমান সমান কি স্যার গোসাই 4a centimetre. তাহলে খেয়াল করেছেন স্যার 4 তো ঠিক আছে, ইন্টু এর মান কত 30 সেন্টিমিটার সমান সমান কত স্যার গোসাই 120 সেন্টিমিটার। ওকে, তাহলে এই যে পর্যন্ত আমরা কি করলাম স্যার, এই যে বর্গের যে পরিসীমাটা আমরা নির্ণয় করতে পারছি। এখন যেহেতু বর্গের পরিসীমা নির্ণয় করতে পারছি, তাহলে বর্গের সাথে কার সম্পর্ক? সমবাহু ত্রিভুজ। তাহলে আমরা লিখতে পারি কি একটি বর্গের মানে উদ্দীপক হতে পাই যে একটি বর্গের কিতা পরিসীমা সমান সমান বা সমান সমান ও কি অথবা সমান সমান অথবা ও কি সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান, এটা আমরা লিখতে পারি, ঠিক আছে। লিখে এরপর আমরা সরাসরি লিখে নিব সমবাহু ত্রিভুজের পরিসীমা কত, দিয়ে আমরা সূত্র দিয়ে আমরা সমবাহু ত্রিভুজের মানটা বার করে নিব, ঠিক আছে। তাহলে মিটাই দিই এটা। আচ্ছা, তাহলে খেয়াল করো আমরা এরপর দিকে এখানে লিখি, এখন আমরা কি লিখতে পারি যে উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে কি পাই স্যার গোসাইন, যে একটি বর্গে এই লাইনটি লিখে দিবা, পুরা শেষ, জাস্ট এই লাইনটাই কি করবা লিখে দিবা, তাহলে হয়ে গেল, ঠিক আছে না। যে একটি বর্গের কিতা ক্ষেত্রের বর্গক্ষেত্রের পরিসীমা সীমা একটি এবং একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান। দেখো আমরা কি লিখলাম, উদ্দীপক হতে পাই একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা কিতা সমান। কোনটা এটা জানা আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে না। দেখো লিখলাম উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা কিতা সমান। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা এটা এইটা আর এটা কি আমার সমান না? তাহলে আমরা লিখতে পারি কি যে সমবাহু ত্রিভুজের পরিসীমা ওই 120 মিটার। তাহলে লিখি সমবাহু, এখানে লিখতে পারি সমবাহু সীমা সমান সমান কত স্যার গোসাইন, সমবাহু ত্রিভুজের পরিসীমা কত পাইছেন স্যার গোসাইন 120 সেন্টিমিটার। এখন লিখতে পারি কি আমরা সমবাহু ত্রিভুজের কিতা, এখন বাহুর দৈর্ঘ্য, যেহেতু বাহুটা বার করছি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আমরা যেহেতু আগেরটা এ ধরেছি, এখন আমরা কি ধরবো এক্স ধরে নিব, যেহেতু আমরা ধরার সমস্যা নাই। তার মানে সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য সমান সমান এক্স সেন্টিমিটার না নি, ওকে, পাইলাম আমরা। এখন এই যে পাইলাম, এখন এর মধ্যে আবার লিখতে পারি কি, সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে 120 নানি, এবং সমবাহু ত্রিভুজের পরিসীমার সূত্র কি? সমবাহু ত্রিভুজের পরিসীমার সূত্রটা কি স্যার? এর 3a। 3a কেন? কারণ সমবাহু ত্রিভুজের তিনটা বাহু সমান থাকে, আর ত্রিভুজের তিনটা বাহু যেন কিতা পরিসীমা মানে কিতা তিনটা বাহুর যোগফল, তাহলে তিনটা বাহু যদি আমি গুণ করি তাহলে 3a হইব, ঠিক আছে না? তাহলে আমরা লিখতে পারি কিতা আবার সমবাহু ত্রিভুজের পরিসীমা সূত্র লিখিলাম সমান সমান কিতা 3a centimetre, ঠিক আছে? আচ্ছা, এতটুকু শেষ হওয়ার পর আমরা লিখতে পারি, কারণ প্রশ্ন মধ্যে আমরা লিখতে পারি, এখন দিয়ে লিখতে পারি আমরা তাকাও, এখন আমরা লিখতে পারি স্যার √3a equal to কত স্যার? 120, 100 কত? 20, ঠিক আছে না? এখন এইটা হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমা, এটা সমবাহু ত্রিভুজের পরিসীমা। আমরা বলছিলাম যে কোনোটা যদি মান দেওয়া থাকে, কোনোটার মান দেওয়া থাকলে কি করবো স্যার? এর কোসাইন এটা সূত্রটা আনার চেষ্টা করবো। তাহলে আমরা লিখি স্যার, আমরা লিখতে পারি স্যার এ এদিকে আর থ্রিটার সাথে কি সম্পর্ক আছে হুসাইন গো? থ্রিটা কি সম্পর্ক আছে এটার সাথে? কি সম্পর্ক আছে এটা? হ্যাঁ, গুণ সম্পর্কে, সাইড চেঞ্জ করলে কি হইব? বাদ, ঠিক আছে। তাহলে আমরা লিখি স্যার 120, আর এটা আছে গুণে, সাইড চেঞ্জ করলে কি হইব? বাঘ। তাহলে ভাগ করলে কি হয় স্যার? এর মান 40 সেন্টিমিটার। আমরা কি এতটুকু বুঝতে পারছি? হ্যাঁ, এতটুকু ক্লিয়ারলি বুঝছি আমরা? আচ্ছা, এখন আমরা কি করবো, যেহেতু আমরা একটা সমবাহু ত্রিভুজের কিতা পাইলিছি আমরা, মানে বাহুর দৈর্ঘ্য পাইলিছি, এখন আমরা কি করবো, লিখবো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দিয়ে আমরা ক্ষেত্রফলটা নির্ণয় করবো। এই যে সমবাহু ত্রিভুজের দাগ পর্যন্ত চলে আসছি আমরা। এখন আমরা মিটাই দিই, এটা মিটাই দিয়ে আমরা এখন লিখি ওই সাইড থাকুক, মানটা লাগে আমরা, ঠিক আছে না? আচ্ছা, এখন লিখি আমরা যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, যেহেতু ক্ষেত্রফল বলছেন বার করার লাগি, আচ্ছা তাহলে আমরা লিখি সমবাহু ক্ষেত্রফল কি স্যার বলছেন? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? √3/4a square বর্গ বর্গ কিতা সেন্টি। আচ্ছা, আমি এই সাইডটা একটু মিটাই দিই, ঠিক আছে? এ বর্গ কিতা সেন্টিমিটার, ঠিক আছে না? ওকে, আচ্ছা এখন খেয়াল করেন স্যার, √3/4 আর ইন্টু এর মান কত? 40। তাহলে আমরা লিখতে পারি কিতা 40 স্কোয়ার, ঠিক আছে না? সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। এখন দেখো আমরা √3/4 ইন্টু 40 স্কোয়ার হলে কত হয়? ঠিক আছে না? 1600। এখন আমরা ক্যালকুলেশন করি এটা কত হয়? টোটালটা ক্যালকুলেশন করলে কত হয় আনসারটা দেখো সাইন হ্যাঁ, 692.82। পরে আর কোনো সংখ্যা আছে? আচ্ছা, তাহলে সেন্টি বর্গ, যদি ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটার। ওকে, এটাই আনসার। এটা কি আমরা বুঝছি স্যারের গোসাই? একবারে সহজ। আমরা কি করতে পারি স্যারের গোসাই? ত্রিভুজের ক্ষেত্রফল বার করার পরে একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল থেকে পরিসীমা বার করবো। পরিসীমার পরে আমরা কি যে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে পরিসীমা থেকে আমরা কি করবো, আস্তে আস্তে আমরা সমবাহু ত্রিভুজের দিকে গিয়ে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করবো। আমরা বুঝতে পারছি এটা? ঠিক আছে, কোনো প্রশ্ন আছে কেউ? থাকলে করতে পারো। আচ্ছা, তাহলে আমরা স্যার এটা মিটাই দিই। আচ্ছা, এখন আমরা যাই কোনটাতে স্যারের গোসাই? গ নাম্বারটা তারা কি বলছে? আচ্ছা, এইটা একটু মনোযোগ দিয়ে বুঝো, এইটা একটু মনোযোগ দিয়ে এটা বোঝা লাগবো, কারণ লিখছে কিটা একটা আয়ত, কিটা আয়ত, কিটা আয়তক্ষেত্রকে বৃহত্তম বাহুর চতুর্দিকে ঘুরালে যে একটা ঘনবস্তু উৎপন্ন হয়, এটা কি করতাম, পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করতাম। তাহলে খেয়াল করো, এই দেখো আমরা যদি কি করি, একটা আয়তক্ষেত্র কল্পনা করি, একটু মনোযোগ দিয়ে দেখো যে একটা আয়তক্ষেত্র আমরা কল্পনা করি, তাহলে কি করতে পারি স্যারের গোসাই? এই যে এইরকম একটা আয়তক্ষেত্র আমরা অঙ্কন করলাম, ঠিক আছে না? আয়তক্ষেত্রের ছোট বাহু হচ্ছে কত স্যার? 6, আর বড় বাহু কত? 8। ছোট বাহু 6, 6 এবং বড় বাহুটা কি 8। তাহলে এই যে এটা আছে না, তারা বলছে ওই যে বৃহত্তম বাহু আছে না, এইদিকে তুমি ঘুরাও, তাহলে আমরা ফাঁকা চিনি তো নর্মালি যে হাত ফাঁকা ফাইল দেই, এরকম ধরো ফাঁকা যদি এটা হয়, তুমি যদি এটা এইভাবে ঘুরাও তাহলে কি খেয়াল করো, ওই দিকে যে জায়গাটা আছে ঠিক ওই দিকে সেম জায়গা থাকবো। তুমি যদি কি করো এতটুকু বন্ধ করে দাও তাহলে আর ঘুরাইতে পারবাই নি, সম্ভব না, কারণ এদিকে তো জায়গা আছে, ঠিক একটা ঘনবস্তু উৎপন্ন করলে ওই দিকে সেম জায়গা আমার কি করতে হবে, রাখতে হবে না, দেন তুমি এটা সহজে এমনি ঘুরাইতে পারবা। আর তুমি যদি এটা আস্তে আস্তে ঘুরাই যাও, ঘুরাই যাও স্যার, যদি স্পিডে ঘুরাও তবে উপরে একটা কি হয়েছে, গোল একটা আকৃতি সৃষ্টি হয়েছে, হয় না এরকম একটা গোল আকৃতি সৃষ্টি হয় এবং নিচেও একটা গোল, আর এটা একটা ধরনের ঘনবস্তু হয়ে গেছে, বুঝছো না? তাহলে খেয়াল করো আমরা এটা কল্পনা করি স্যার, এটা হচ্ছে একটা আয়ত এটা ক্ষেত্র। তাহলে খেয়াল স্যার, এটা যদি আমরা স্পিডে ঘুরাই তাহলে স্যার এদিকেও সেম জায়গাটা আসবো, আইবো না? এদিকে সেম আইবো না? আর এটা কি দেবো, এটা নর্মালি এটা এরকম হয়ে যাব, আমরা এটা বড় টাইপের কল্পনা করি তাহলে এটা এরকম গোল ঘুরলে কিন্তু এরকম গোল এবং কিটা এরকম গোল হয়ে যাব, ঠিক আছে না? ঠিক মাঝখানে একটা দাগ হইব, এটা হচ্ছে 8 এবং এইটা হচ্ছে 6, এইটাও 6। কেন? কারণ উভয় দিকে 6 6 সেন্টিমিটার জায়গা আমার প্রয়োজন, নাহলে ঘুরাইতে পারতাম না, আমি আটকে দিব, ঠিক আছে না? এটা থেকে আমরা ওইটা আনলাম, তো ওইটা একটা সিলিন্ডার। তারপর হচ্ছে ওই সিলিন্ডারের কি তৈরি করতাম আমরা, কি আনতাম, ওই সিলিন্ডারের হ্যাঁ পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করতাম। তাহলে এই জায়গা নাকি আমরা বুঝতে পারছি তার কোসাইন, বুঝছো না? আর দেখো ফার্স্টে আছে এই যে এই মানটা আছে না, এই যে এটা আছে না, এটা তোমার দেওয়া ছিল একটা ঘন এটা আয়তক্ষেত্র দেওয়া ছিল, তো এটার কি আছিল 6 এবং 8। তারা বলছে বৃহত্তম বাহুরে তুমি পয়েন্ট রেখে ঘুরাইতা, তাহলে বৃহত্তম বাহু স্যার এটা, এটা আমরা ওই সোজা রাখবো, রাইখে যেটা বৃহত্তম বাহুটা এই সাইড দুইটা আমরা কি করবো, এটা ঘুরাইমু। ঘুরাইলে খেয়াল করো এদিকে যে জায়গাটা আছে ঠিক মাঝখানে এই হাতটা থাকবো, এই আর ওই সাইডেও সেম জায়গা থাকবো, মানে চতুর্দিকে একই, মানে এই যে 6 সেন্টিমিটার চতুর্দিকে থাকবো। আর তুমি স্পিডে ঘুরাও তাহলে একটা বৃত্ত সৃষ্টি হবে উপরে, দেখো উপর থেকে দেখলে যে ফ্যানটা দেখো, ফ্যান কিন্তু আসলে কি একটা বৃত্ত না, যে ঘুরতেছে স্পিডে দেখো এটা মানে ওই একটা গোল আকৃতি দেখা যাইতেছে, মানে এটার মধ্যে কোনো ধরনের তিনটা ফাঁকা নাই, যেমন হচ্ছে পুরোটা একটা গোল হয়ে গেছে স্পিডে ঘুরাইলে। ঠিক এটা তুমি স্পিডে ঘুরাইলে মনে করবা কি উপরে একটা কি সৃষ্টি হয়েছে তোমার, একটা সিলিন্ডারের মতো এরকম গোল হয়ে গেছে, বুঝছো না? তাহলে এইদিকে যা 6 সেন্টিমিটার, ওইদিকে 6 সেন্টিমিটার, চতুর্দিকে তোমার 6 সেন্টিমিটার জায়গা খালি রাখতে হইব। তো চতুর্দিকে যখন 6 সেন্টিমিটার জায়গা একটা পয়েন্ট রেখে খালি রাখি, তো এই বৃত্তের একটা ব্যাসার্ধ হয়ে যায়, ব্যাসার্ধ না নি? তাহলে এই 6টা হলো বৃত্তের ব্যাসার্ধ। আমরা কি বুঝতে পারছি সেটা? বুঝছি নি? তাহলে এখন এটা আমরা স্টার্ট করবো কি এখন দেখো, তাহলে লিখছি কিটা, আমরা প্রথমে যদি মনে করি ABCD একটা আয়তক্ষেত্রের বহু বাহু, আমরা লিখি ABCD একটি আয়তক্ষেত্রের বৃহত্তম বাহু। শুরু করি আমরা, লিখি আমরা এখন ABCD, ধরো এটা আমরা ধরলাম কি, হ্যাঁ গণক নেচার, মনে করো আমরা ধরলাম কি এটা, ধরো এটা A B, এখানে ধরো A B C এবং D, তাহলে ABCD একটি আয়তক্ষেত্রের, হ্যাঁ ABCD একটি আয়ত বৃহত্তম বাহু, ঠিক আছে? বৃহত্তম বাহু আমরা কি লিখতে পারি স্যার? এ এবং কিটা ডি অথবা বি সি ধরতে পারি। আমরা এডি ধরি, এডি স্যার 8 সেন্টিমিটার, তাহলে দেখো এ ডি সমান সমান কত, এ ডি সমান সমান স্যার 8 সেন্টিমিটার, এবং কিটা ক্ষুদ্রতম বাহু, ঠিক আছে? ক্ষুদ্রতম বাহু তাই এখন কিটা ডিসি ধরো, হ্যাঁ ডিসি ইকুয়াল টু কত 6 সেন্টিমিটার। তাহলে আমরা বাহুগুলো লিখতে পারছি, ওকে। এখন আমরা কি লিখবো যে আয়তক্ষেত্রটিকে, এটা বৃহৎ, এর প্রশ্নটা কি বলছিল, চার ঘুরালে ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে না? শোনো, এক আমরা লিখতে পারি কিটা, এত লেখা শেষ নেই। এখন আমরা লিখতে পারি কি আয়ত বস্তুটাকে ঘনবস্তু কিটা ঘুরালে কিটা একটা সমভূমিক সিলিন্ডার উৎপন্ন হয়, যে সমভূমিক কিটা সিলিন্ডার উৎপন্ন হয়। তাহলে আমরা আয়তক্ষেত্রটিকে কিটা বৃহত্তম বাহুর চতুর্দিকে ঘুরালে সমকিতা বৃত্তভূমিক একটি কিটা সিলিন্ডার উৎপন্ন হয়, আর নর্মালি সিলিন্ডার উৎপন্ন হলে কিন্তু হয়, ঠিক আছে? আমরা আয়তক্ষেত্রটিকে ক্ষেত্রটিকে কিটা মানে বৃহত্তম বাহুর চতুর্দিকে ঘুরালে, ঘুরালে, ঠিক আছে, ঘুরালে কি হয় তোমার স্যারের গোসাই? সমবৃত্ত, হ্যাঁ, সমবৃত্ত সিলিন্ডার উৎপন্ন হয়, ঠিক আছে না? ঠিক আছে, এতটুকু আমরা বুঝতে পারছি। দেখো আমরা লিখছি কি, আয়তক্ষেত্রটিকে বৃহত্তম বাহুর চতুর্দিকে ঘুরালে সমবৃত্ত ভূমি সিলিন্ডার উৎপন্ন হয়। বলতে সমবৃত্ত ভূমি কেন হইলো? কারণ বৃত্ত উপরটা নিচেরটা সমান, এই জন্য আমরা বলতে পারি সমবৃত্ত ভূমি। আচ্ছা, এখন লিখতে পারি কি আমরা সিলিন্ডারে কি লিখতে পারি? ব্যাসার্ধ লিখতে পারি। কি লিখতে পারি? ব্যাসার্ধ। তার মানে সিলিন্ডারের ব্যাসার্ধ কত স্যারের গোসাই? ব্যাসার্ধ সমান কত স্যারের গোসাই? 6 সেন্টিমিটার। এটা কি বুঝতে পারছেন? সিলিন্ডার ব্যাসার্ধ 6 সেন্টিমিটার কেন? ওই যে ঘুরাইলে এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাস, কারণ আমরা চতুর্দিকে তো একই সেম 6 সেন্টিমিটার নিয়ে ঘুরতেছে না নি, তাহলে ব্যাসার্ধ হইব অবশ্যই, কারণ এই যে তার এই 6 হলো ব্যাসার্ধ, কারণ তুমি যখন এটারে ঘুরাইবা, তাহলে এইদিকে তো থাকবো, ওইদিকে সেম থাকবো, সেম তো দুই ভাগ করলে তো এই 6টাই তো ব্যাসার্ধ হয়, হয় না নি? স্যার বুঝতে পারছো নি? তুমি ঘুরাইলে এরকম, তাহলে বুঝছি আমরা স্যারের গোসাই। আচ্ছা, এখন ব্যাসার্ধ কত? আমি লিখতে সিলিন্ডারের উচ্চতা সমান সমান এইচ কিটা, এইচ না, সিলিন্ডারের উচ্চতা এইচ সমান সমান কি লিখতে পারি স্যারের গোসাই? এটা আর ধরতে পারি, এটা আর, ব্যাসার্ধ হলে আর, এইচ সমান সমান কি লিখতে পারি স্যার? 8 সেন্টিমিটার, ঠিক আছে না? 8 সেন্টিমিটার। এতটুকু কি বুঝতে পারছি আমরা স্যারের গোসাই? এতটুকু বুঝছি স্যার এরকম না কোনো? হ্যাঁ, 8, 8 হলে সিলিন্ডার উচ্চতা, এটা সিলিন্ডার কি আছিল এখান থেকে এতটুকু ছিল সিলিন্ডার, এই সিলিন্ডারের উচ্চতা এইটা, বৃহত্তম বাহুটাই কি এটা সিলিন্ডারের উচ্চতা, কারণ আমি বৃহত্তম বাহুটাই পয়েন্টটাই কি আমি ঘুরাইতেছি, তাহলে বৃহত্তম বাহুটার উচ্চতা আর 6 হচ্ছে তার কি তা ব্যাসার্ধ। কেন? কারণ তুমি যখন এটা এইভাবে ঘুরাইবা, এটা এইভাবে ঘুরাইবা, তাহলে এইদিকে যত জায়গা থাকবো তার চতুর্দিকে সেম জায়গাটা থাকবো, ঠিক আছে না নি? আচ্ছা, তাহলে আমরা কত এটা বুঝছি স্যারের কাছে, এটা বাংলাটা বুঝছি আমরা। আচ্ছা, ওকে, এখন আমরা মিটাই দিই, এখন আমরা ক্লিক করি স্যারের কাছে সূত্র, সূত্র হলো সিলিন্ডারের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, মিটাই এটা দেখো আমরা লিখি স্যারের কাছে কিটা সিলিন্ডারের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, তাহলে লেখো সিলিন্ডারের তলের ক্ষেত্রফল কিটা, দেখো সিলিন্ডারের পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে আমার 2 পাই আর পরে আর প্লাস এইচ, ঠিক আছে, এটা বর্গ সেন্টিমিটার, ঠিক আছে, বুঝছিনি? সিলিন্ডারের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, বুঝছো নি? আর সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল কিটা স্যার? 2 পাই আর এইচ, বুঝতে পারছেন? এটা তো বক্রতল বলে না, এটা তোমার পৃষ্ঠতল বলছে, ঠিক আছে? যতগুলো পৃষ্ঠ আছে এই জন্য পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র কি স্যার? 2 পাই আর কিটা স্যার স্যার আর প্লাস এইচ, বুঝতে পারছি? আচ্ছা, এখন দেখুন স্যার কি করবে স্যার, মানটা বসে দেবো একবারে সহজে 2 ইন্টু এই স্যার মান কত স্যার? পায়ের মান কত?
আচ্ছা, 3.1416 ইন্টু আর এর মান কত স্যারের গোসাই? 6। পরে 6 দিয়ে আমরা ব্র্যাকেট দিয়ে মধ্যে আর 6 প্লাস এইচ হচ্ছে 8, ঠিক আছে না? বর্গ সেন্টিমিটার। ক্যালকুলেশন করলে কত হয়? 2 ইন্টু, আচ্ছা আমরা লিখে নাও 6 আর যোগ করলে কত হয়? ঠিক আছে, এবার গুণ করো, সব দিয়ে গুণ করলে কত হয়? 527.78 বর্গ সেন্টি। কি দেব? এইটার পরে কোনো সংখ্যা আসেনি, তাই কি 8 থাকলে তো আমরা 8 থাকলে বাকি সংখ্যা বাদ দিলে তার পূর্বে এক যোগ হয়, তো এটা আমরা 9 দিতে পারি, ঠিক আছে না? ঠিক আছে, আচ্ছা এটাই আনসার। আমরা কি বুঝতে পারছি? সবার কি মনোযোগ আসেনি? আচ্ছা, তাহলে আমরা এই পুরো অঙ্কটা করা শেষ, কিন্তু আমরা এই টানি এটা বুঝছি স্যারের গোসাই এটা কারণ ঘনবস্তু কোনটা বলে গোসাই? যার দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা চাই কোনো না, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, এটা একটা ঘনবস্তু, বুঝতে পারছো নি? তা সিলিন্ডার কি তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে না? আসেনি? সিলিন্ডার তো তোমার উচ্চতা আছে, এটা একটা ঘনবস্তু না, কারণ যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সেটাই ঘনবস্তু, বুঝছো নি? তাহলে এটার ক্ষেত্রে কি আমরা বলতে পারি কিটা এটা একটা কিটা ঘনবস্তু বলতে পারি। আর তোমার কিটা ঘনবস্তু ক্ষেত্রফল যেটা আছে ঘনবস্তু না, এটা কি দেখে জাস্ট তোমার কি দেখে মাটির সাথে মিশে তার উচ্চতা দেখে না, বুঝছো নি? ঠিক আছে, বুঝতে পারছি? আচ্ছা ওকে, তাহলে আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। জি, পৃষ্ঠতল দেখো, সিলিন্ডার পৃষ্ঠতল বলতে কি, যে নিচেরটা উপরটা পুরাটা একটা পৃষ্ঠতল, বুঝছো নি? তাহলে নিচে তুমি দেখো এটা যদি ধরো তুমি 8 ধরবা, কিন্তু তার নিচে যেগুলো আরো নিচে একটা 6 না নি, এই জন্য 6 প্লাস 8 যোগ করা লাগে পৃষ্ঠতল পুরোটা। আর তুমি যখন কি নর্মালি কি করবা, সিলিন্ডার বক্রতল হচ্ছে এটা, বক্রতল কোনটা? এই যে এটার বক্রতল, আর পৃষ্ঠতল মানে নিচেরটা সহ বক্রতল পুরোটা, বুঝতে পারছি? এটা নিয়ে গেল। তাহলে আমরা বুঝছি স্যার গোসাই। আচ্ছা, তাহলে এটা শেষ।